আসসালামু আলাইকুম। আমরা ফিজিক্স বইটির একটি এখন প্রমাণ সলভ করব। প্রমাণটা হলো এস দা সমান সমান U plus half F two T minus one. এটা তেমন একটা রচনামূলক প্রশ্ন আসে না, তবে সংক্ষিপ্ত হিসাবে আসে। যেহেতু এই বইয়ের তিনটাই প্রমাণ, এস সমান সমান U T plus half T square, V square সমান U square plus two S, R S দা সমান সমান U plus half F two T minus one. যদি এই তিনটা প্রশ্ন আসে তা আমি তিনটা প্রশ্নই সলভ করে দেবো ইনশাল্লাহ। আগে দুইটা প্রশ্ন সলভ করছি অলরেডি, আর এখন একটা প্রশ্ন সলভ করবো। এটা করলে তিনটা প্রমাণ ক্লিয়ার তৃতীয় অধ্যায়ের কোশ্চেনগুলোর থেকে। এরপর অঙ্ক আছে, আমি অঙ্কগুলো সলভ করে দেবো। অবশ্য একটা দুটো অঙ্ক করালে ওখানকার যত অঙ্ক আছে সব হবে। এখান থেকে প্রশ্ন আসলে ওই অঙ্কগুলোর মধ্যে একটাই আসবে রচনামূলক, আর এস সমান সমান U T plus half T square এটার মধ্যে আসবে। এছাড়া ভি স্কয়ার সমান U square plus two S, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই দুটো প্রশ্ন প্রমাণ সংক্ষিপ্ত আকারে আসবে। আচ্ছা, আমরা এখন শুরু করি। লিখে পারি, আমরা লিখবো, প্রমাণটা একটু বড় আছে, এসটা একটু বড় হাতের দিই। এস দা সমান সমান টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মশা কামড়ায়, টি মাইনাস ওয়ান সেকেন্ডে, এই কথাটা আমরা লিখবো প্রথমে যে টি দা সমান সমান টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, টি মাইনাস ওয়ান সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এটা দিলেও হবে না দিলেও হবে, তবে তিন দিলে বইয়ের ভিতরে আছে দিয়ে। আচ্ছা, তাহলে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের আমরা একটা প্রমাণ বের করেছিলাম, এস সমান সমান U T plus half T square, ওটা টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে আমরা বের করেছিলাম। তাহলে আমরা ওটাই লিখবো, এটা সমান আমরা লিখবো U T plus half F দিয়ে আছে, হ্যাঁ এফ, তাহলে এফ টি স্কয়ার। এটা কি টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সূত্রটা। আচ্ছা, এখন আমরা এই মাইনাস, এই যে মাইনাস, এখন একটা জিনিস খুব মানে এই জায়গাটা সবাই ভুল করে, তো আমরা একটু বুদ্ধি খাটাবো এই জায়গাটা। যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে বসাবো আমরা টি মাইনাস ওয়ান, এই সূত্র থেকে আমরা বের করবো, এটা থাকিয়ে। তাহলে যেখানে যেখানে টি আছে, মানে এখানে টি আছে, তাহলে এখানে ওইটা বসাবো আমরা, এই জায়গাটা বসাবো। তাহলে দেখবেন আমাদের প্রথম লাইনটা সুন্দরভাবে হয়েছে। তাহলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেই, দিলাম, দেওয়ার পর ইউ আছে, এই যে আমরা ইউ দিলাম, দিছে। এখন দেখেন এখানে টি আছে না, টির জায়গায় আমরা লিখবো কি টি মাইনাস ওয়ান, লেখো টি মাইনাস ওয়ান, বোঝা গেছে। তারপরে কি আছে? প্লাস, আমরা এই যে দিলাম প্লাস। তারপর কি আছে? হাফ, এই যে আমরা হাফ। তারপরে কি আছে? এফ, এফ এর কোনো মান নেই, তাহলে এফ আমরা এফ এর জায়গাতে বসালাম। তারপর টি আছে, টি জায়গায় কি আছে? টি মাইনাস ওয়ান, তাহলে আমরা ওখানে জায়গাতে আমরা বসাবো টি মাইনাস ওয়ান। তার উপরে কি আছে? দেখেন স্কোয়ার আছে, তাহলে আমরা দিলাম স্কোয়ার। তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট। বুঝতে পারছেন হয়তো? দেখেন আমাদের যেখানে you, you এর কোনো মান নেই, ইউ দেয়, যেখানে টি আছে সেখানে টি মাইনাস ওয়ান, এখানে টি আছে তাহলে এখানে টি মাইনাস ওয়ান, এখানে হাফ, এখানে হাফ, এখানে এফ এর কোনো মান নেই, এফ এ আছে, টির জায়গায় টি মাইনাস ওয়ান, এর উপরে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার দিচ্ছি। বুঝতে পারছেন আশা করি। তারপর দেখি আমরা এটা যেমন আছে তেমনই থাকে, আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কোনো সমস্যা নেই, থার্ড ব্র্যাকেট দিতে পারেন আপনার ইচ্ছা মতো। এখন দেখেন আমরা এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করব, তাহলে আমরা কি করব? এটার সাথে এটা গুণ করলে ইউটি, আর এটার সাথে এটা করলে মাইনাস কি হবে? ইউ. এখন প্লাস প্লাস এই যে হাফ, এই যে হাফ, এই যে এফ, এই যে এফ। এখন দেখেন তো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র আছে না, তাহলে আমরা সূত্রটা প্রয়োগ করতে পারি। এখানে কি করতে পারি? A square minus two A B, B one plus কি হবে? বি স্কয়ার, তাহলে ওয়ানের উপরে এ স্কয়ার দিলেও হবে না দিলেও হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর আরেক লাইন বাড়াই আমরা একটু, তাহলে সুবিধা হবে। U T plus half F T square minus second bracket U T minus U plus half F, এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ। তাহলে আমরা এক লাইন একটু বাড়াই, টি স্কয়ার মাইনাস এই যে ওয়ানের সাথে গুণ করলে দুই ওকে দুই, আর টি টি প্লাস ওয়ানের সাথে গুণ করলে ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আচ্ছা, তারপরে আমরা কি লিখতে পারি? U T plus half F T square, ওটা যেমন আছে তেমন, এটা যেমন আছে তেমনই আমরা লাস্ট পর্যন্ত লিখবো, খালি এখানে কাজ করবো। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এখানে কি আছে? U T minus U plus, এখন এইটার সাথে দেখেন এইটার গুণ, এইটার সাথে এইটার গুণ, আবার এইটার সাথে এইটার গুণ, তিনটার গুণ আছে, আছে কি না? তাহলে আমরা এটার সাথে যেটা গুণ করি তাহলে কি হবে দেখেন তো, আমরা একটু মিশাই, তাহলে এখানে জায়গা আসবে না। দেখেন তাহলে এটার সাথে এই ব্যক্তিটার সাথে যখন আমরা এই তিনটার গুণ করবো, তখন এটার সাথে এটা গুণ করেন তাহলে কি হবে? হাফ এফ, এখানে কি টি স্কয়ার আছে না, তাহলে আমরা এখানে দিলাম টি স্কয়ার। আবার এটার সাথে এটা গুণ করেন তাহলে মাইনাস লেখেন হাফ এফ যেমন আছে তেমন, এখন এটার সাথে গুণ ইন্টু two t. তারপরে আবার এটার সাথে এটা গুণ করেন, আমরা একটু ভাঙ্গাবো, বইতে তো ভাঙ্গার নাই, আমরা একটু ভাঙে ভাঙে দিচ্ছি। টু এফ টু এফ যেমন আছে এর সাথে ওয়ান গুণ করলে এখানে ওয়ান, এরপরে আমরা দিলাম কি সেকেন্ড ব্র্যাকেট। দেখেন তারপরে কি করলাম, এটা যেমন আছে তেমনই ut plus half f t square minus, তাহলে কি হবে দেখেন তো এখানে u t minus u plus half f t square. দেখেন এই দুটা কিন্তু পুরাটাই উপরের সংখ্যা, এইটুকু পুরাটাই কোথাকার সংখ্যা, উপরের সংখ্যা, ওয়ানের সাথে গুণ, তাহলে এই টু এই টু কি যায় কাটা যায়, তাহলে কি থাকতেছে মাইনাস এফ টি প্লাস এখানে কি থাকতেছে হাফ এফ না, শুধু হাফ এফ এটাই থাকতেছে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা একটু এখন এক লাইনে করব, ut plus half f t square plus এ মাইনাসে মাইনাস ইউটি মাইনাসে মাইনাসে প্লাস you মাইনাসে প্লাসে minus half f t square মাইনাসে মাইনাসে প্লাস হাফ টি মাইনাসে প্লাসে মাইনাস হাফ এফ। এখন আমরা দেখবো কাটা যায় কোনগুলা, দেখবো এখানে আছে মাইনাস ইউটি, এখানে আছে প্লাস ইউটি, কাটা যায়। এখানে আছে হাফ এফ টি স্কোয়ার, এখানে আছে প্লাস হাফ টি স্কোয়ার, তাহলে minus half t plus half t কাটা যায়, এছাড়া আর কোনো কিছু কাটা যায় না। তাহলে যেটা যেমন আছে তেমন ভাবে আমরা লিখি। তারপর কি লিখতে পারি you plus, মূলত কারণ চলে গেছিল যার কারণে একটু ডিস্টার্ব হলো। আচ্ছা দেখেন এটার সাথে এটা কাটা গেল, এটার সাথে এইটা প্লাস মাইনাস গুলো, তাহলে বাকি যেগুলো আছে ওগুলো আমরা একটু লিখি। তাহলে u plus f t minus half f t এইটা আছে। এখন আমাদের এটার থেকে এস দা থেকে এটা আমাদের বের করতে হবে, তাহলে ইউ তো বের হইছে, তাহলে ইউ ইউ এর মতোই থাক, প্লাস এখানে কি হাফ এফ, তার মানে আমরা হাফ এফটা কি নেবো কমন নেবো, নিলাম হাফ এফ। এই জায়গাটা আমরা দেখি দেখি করবো, এই জায়গাটা যেমন আছে তেমনটা আমরা নিলাম। তাহলে এই দুটোর থেকে আমাদের দেখেন আমরা একটু কমন এই দুটোর থেকে, তাহলে আমাদের কি থাকে দেখেন তো, এখানে আমরা কি এফ আছে, এফটা কমন নিছি, শুধু কি টিটা, তাহলে কি বাড়তি নিছি আমরা টু বাড়তি নিছি। একটু ভালো করে মনোযোগ দেন যে আমাদের এখানে যে হাফ এফ আমরা কমন নিছি এই দুটোর থেকে, তাহলে এখানে তো এফটা আমরা নিয়ে নিছি, তাহলে বাড়তি কি আছে টি, আমরা লিখি টি, কিন্তু কি জিনিস বেশি নিছে হাফ না, তাহলে হাফটা যদি বেশি নেই, আমি এর আগে বুঝেছি যে যদি আমি কোনো কিছু হাফ যদি বেশি নেই তাকে যদি সাধারণভাবে কাটতে যাই তাহলে এটা দিয়ে এটা কাটলে ওই ঠিক সেমটাই থাকে। যদি বিষয়টা দেখতে যাই আমরা একটু করে দেখাই, এখানে আমি দেখাই, দেখো এই যে হাফ এফ ইন্টু গুণ, মানে কমন নাও মানে কি ওটার সাথে গুণ, ওটার সাথে কি গুণ। তাহলে আমরা কি দিতে পারি, গুণ কি নিছি আমরা টু টি, এটাই তো নিছি নাকি, কারণ আমরা এখানে টু টি নিব। দেখেন বই এখানেও টু টি আছে, টু টি নিব। কেন টু টি নিব একটু পর বুঝাচ্ছি আমি। দেখেন তাহলে আমরা গুণ করলে কি হচ্ছে, দেখেন দেখেন হাফ এফ ইন্টু টু, এই টু এটা পুরোটা উপরের সঙ্গে, তাহলে এই টু এই টু কাটা যায়, তাহলে কি দেখতেছি হাফ মানে এফ টি। দেখেন ওইটাই আমাদের এখানে আছে, এফ টি আছে এই জায়গাটা, বুঝতে পারছেন হয়তো আশা করি। তারপরও না বুঝলে আপনারা এখানে দেখে দেখে হাফটা কমন নেবেন, টু টি যেমন আছে তেমনই বসাবেন। এখন দেখেন এই যে মাইনাস, তাহলে এটা আমরা দেখেন তো পুরোটাই কমন নিচ্ছি না, হাফ এফ এই পুরোটাই, তাহলে এই যে মাইনাস, এটা একটু বুদ্ধি খাটাবেন যদি আপনার বুঝতে কষ্ট হয়। আর যদি আমার ওই পাশে বোঝেন তাহলে তো কোনো কথাই নেই, আমাদের প্রমাণিত হয়ে গেছে। অতএব এই যে সমান সমান এই যে ইউ, এই যে ইউ, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে হাফ, এই যে হাফ এফ, এই যে two t minus one, two t minus one root. খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দেন ইজিলি, খালি এই প্রথম লাইনটা মুখস্থ রাখতে হবে। এই লাইনটা রাখার পর আমাদের এই দুই সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এটা মানটা লিখতে হবে ut plus half t square. তারপরে যেখানে যেখানে ইউ আছে সেখানে সেখানে জাস্ট এই টি মাইনাস ওয়ান দিতে হবে। এখানে টি আছে তাহলে টি মাইনাস ওয়ান, এখানে টি আছে তাহলে টি মাইনাস ওয়ান, তারপর হোল স্কয়ার আছে হোল স্কয়ার, তারপরে square plus two plus b square কাজ করে আর আর গুণ করি সিস্টেম টিস্টেম করে এখানে নিয়ে আসা। আশা করি খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরও যদি না বোঝেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আমাদের যে ইউটিউব আইডি মূলত লোগোটা আছে ওর পাশেই দেখবেন আমার অ্যাবাউটে ওখানে লিঙ্ক দেওয়া আছে আপনার ফেসবুক পেজের। ফেসবুক পেজে যাবেন, গেলে আপনারা ওখান থেকে যদি কোনো সমস্যা হয় অবশ্যই ওখানে আপনারা ছবি তুলে ওখানে পোস্ট করে দেবেন। আমি ওখানে যা কমেন্ট বক্সে বা ওইটা নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সলভ করে দেবো। এছাড়াও কমেন্ট বক্সে জানাবেন কারো কোনো সমস্যা হলে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।